প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা। আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয়।
তার জীবন যেন সিনেমার খলনায়কের মতোই রোমাঞ্চকর। একান্ন বছর বয়সেও উনিশ বছর বয়সের মতো উচ্ছৃঙ্খল জীবনযাপন, বুকে খোলা বোতামের শার্ট আর সেই পুরনো দাপট। তিনি একসময় ছিলেন নারায়ণগঞ্জের ত্রাস, আর এখন আবার ফিরে এসেছেন, জেল থেকে মুক্তি পেয়েছেন। তিনি আর কেউ নন, তিনি জাকির খান। প্রশ্ন হচ্ছে, এত বছর পলাতক থাকার পরও, এমনকি জেল খেটেও তিনি কিভাবে এত সম্পদের মালিক হলেন? তার সেই বিলাসবহুল জীবনযাপনের পেছনে কোন রহস্য লুকিয়ে আছে? তার এই ফিরে আসা কি নারায়ণগঞ্জের রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি করবে? বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও দেখুন। জাকির খানের রাজনৈতিক জীবনের যাত্রা শুরু হয়েছিল জাতীয় পার্টির হাত ধরে। কৈশোরেই তিনি রাজনীতির প্রতি এক ধরনের আকর্ষণ অনুভব করেন। তখনও তিনি অষ্টম শ্রেণীর ছাত্র, কিন্তু এত অল্প বয়সেই সক্রিয় রাজনীতির মাঠে নামার সাহস ও দৃঢ়তা দেখিয়েছিলেন। শুরুটা ছিল সাধারণ কর্মী হিসেবে, কিন্তু সময়ের সাথে সাথে তিনি ধীরে ধীরে প্রভাবশালী হয়ে ওঠেন। পরবর্তীতে তিনি বিএনপির রাজনীতিতে যোগ দেন এবং সেখানে ছাত্র নেতা হিসেবে বিশেষভাবে পরিচিতি লাভ করেন। ছাত্র জীবনেই তার নেতৃত্বগুণ, সংগঠন সুলভ দক্ষতা এবং প্রভাব বিস্তারের ক্ষমতা তাকে দ্রুতই অন্যদের থেকে আলাদা করে তোলে। স্থানীয় রাজনীতির অঙ্গনে তিনি এক প্রকার নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেন। তার চারপাশে তৈরি হয় একদল অনুগত অনুসারী, যাদেরকে কেন্দ্র করে তিনি গড়ে তোলেন এক ধরনের সাম্রাজ্য। একসময় তার নাম শুনলেই অনেকেই ভয়ে সরে যেত, আবার অনেকেই তাকে অনুসরণ করতে পিছু হটত না। কিন্তু রাজনীতির মাঠে দাপট ও ক্ষমতা সবসময় চিরস্থায়ী হয় না। জাকির খানের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। দু হাজার থেকে দু হাজার তিন সালের দিকে তৎকালীন ক্ষমতাসীন বিএনপি সরকারের উদ্যোগে অপারেশন ক্লিন হার্ট নামের এক বিশেষ অভিযান শুরু হয়। এই অভিযানে দেশের নানা প্রভাবশালী সন্ত্রাসী ও অপরাধীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হয়। নারায়ণগঞ্জ ছিল সেই অভিযানের আওতায়। বহু শক্তিশালী ও নামকরা অপরাধী যেমন নিজেদের রক্ষা করতে পালাতে বাধ্য হয়েছিল, তেমনি জাকির খানও সেই ঝড় থেকে রক্ষা পাননি। নারায়ণগঞ্জে তার গড়ে তোলা সাম্রাজ্য মুহূর্তেই ভেঙে পড়ে। আইনশৃঙ্খলা বাহিনীর চাপে তিনি আত্মগোপনে চলে যান এবং শেষমেশ দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। গন্তব্য হিসেবে বেছে নেন থাইল্যান্ডকে। সেখানেই শুরু হয় তার জীবনের নতুন অধ্যায়। থাইল্যান্ডে পাড়ি জমিয়ে তিনি যেন ভাগ্যের এক নতুন দিগন্ত খুলে ফেললেন। সেখানে গিয়ে তিনি কিনে নিলেন একটি বিশাল আটতলা বিশিষ্ট থ্রি স্টার হোটেল, যার নাম ছিল গ্রেস। শুরুতে হয়তো এটিকে স্রেফ একটি ব্যবসায়িক উদ্যোগ মনে হয়েছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই এই হোটেলটি তার জন্য হয়ে ওঠে অর্থের অফুরন্ত ভাণ্ডার। হোটেল ব্যবসা থেকে আসতে থাকে বিপুল অঙ্কের টাকা, যা তাকে শুধু বিদেশে নয়, নিজের দেশেও প্রভাবশালী করে তুলেছিল। এই অর্থের জোরেই তিনি নারায়ণগঞ্জে নিজের কর্মী সমর্থকদের দেখাশোনা করতেন, যেন তিনি দেশে শারীরিকভাবে উপস্থিত না থাকলেও টাকার মাধ্যমে তার ছায়া সর্বত্র বিরাজ করত। দূর থেকেই তিনি নিজের আধিপত্য অক্ষুণ্ণ রাখতেন, আর তার অনুসারীরাও টাকা টানে ও প্রভাবের মোহে তার প্রতি অনুগত থাকত। এত বিপুল সম্পদের কারণ তিনি কারাগার থেকে মুক্তি পাওয়ার পরও সাধারণ কোনো বন্দী জীবনের চিত্র ফুটে ওঠেনি তার মধ্যে, বরং তিনি আবারও কোটিপতির মতো বিলাসী জীবনযাপন শুরু করেছিলেন। তার পোশাক আশাক, চলাফেরা, আড্ডা সবকিছুতেই ধনকুবেরদের ছাপ স্পষ্ট হয়ে ওঠে, যেন কারাগারের শৃঙ্খলতার সম্পদের দাপটকে বিন্দু মাত্র ক্ষুণ্ণ করতে পারেনি।
জাকির খান বর্তমানে একান্ন বছরের একজন প্রবীণ ব্যক্তি হলেও তার আচার আচরণে কোথাও বয়সের ছাপ খুঁজে পাওয়া যায় না, বরং এখনও তিনি যেন কৈশোর কিংবা তারুণ্যের খেয়ালিপনায় আটকে আছেন। বয়সের ভারে মানুষ সাধারণত সংযত ও পরিণত হয়ে ওঠে, কিন্তু জাকির খানের চালচলন দেখে মনে হয় তিনি ইচ্ছে করেই সেই স্বভাব পরিবর্তন করেননি। নিউজ নারায়ণগঞ্জ অনলাইন পত্রিকার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আগে যেমন করে তার চরিত্র ও আচরণের বহিঃপ্রকাশ দেখা যেত, বর্তমান ডিজিটাল যুগেও ঠিক একইভাবে তিনি নিজেকে উপস্থাপন করছেন। তার পোশাক আশাক থেকে শুরু করে দৈনন্দিন অভ্যাস সব কিছুতেই যেন পুরনো জাকির খানের প্রতিচ্ছবি স্পষ্ট হয়ে ওঠে। বিশেষ করে বুকের বোতাম খোলা শার্ট পরে ঘোরাঘুরি করা কিংবা হাত নাড়ার অসুস্থকর ভঙ্গি, এগুলোই প্রমাণ করে তিনি এখনও কৈশোরের সেই পুরনো অভ্যাস আঁকড়ে ধরে রেখেছেন। ফলে বলা যায়, বয়স বাড়লেও জাকির খানের মানসিকতা বা স্বভাব চরিত্রে কোনো পরিবর্তন আসেনি। তিনি আজও সেই আগের মতোই রয়ে গেছেন, যেন সময় তার কাছে থমকে আছে। নারায়ণগঞ্জ বিএনপির কয়েকজন নেতা জানিয়েছেন, জাকির খান বড় হলেও তার আচরণ এখনও শিশু কিশোরদের মতো রয়ে গেছে। তেরোই এপ্রিল নারায়ণগঞ্জ কারাগার থেকে মুক্তির সময় তাকে পাঞ্জাবি পরা অবস্থায় দেখার ইচ্ছে থাকলেও তিনি বুকে বোতাম খোলা শার্ট নিয়েই বের হন। তার এই চালচলন নতুন প্রজন্মের কাছে প্রশ্ন তৈরি করেছে, এই ডিজিটাল যুগে একজন সাবেক ছাত্রনেতা কিভাবে নিজেকে জাগ্রত করে তুলবেন, সেটাই এখন বড় প্রশ্ন। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর জাকির খানের শোডাউন ঘিরে নারায়ণগঞ্জে নানা আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে ওই শোডাউনে বিএনপির কেন্দ্রীয় বা শীর্ষ পর্যায়ের কোনো প্রভাবশালী নেতার উপস্থিতি না থাকা ছিল অত্যন্ত দৃষ্টিগোচর। শোডাউনে বিপুল সংখ্যক সাধারণ মানুষ ও সুবিধাভোগী মহলের ভিড় লক্ষ্য করা গেলেও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ কোনো নেতা সেখানে অংশ নেননি। ফলে স্বাভাবিকভাবেই রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, আগামী দিনে বিএনপির রাজনীতিতে জাকির খানের ভূমিকা আসলে কতটা সক্রিয় বা প্রভাবশালী হবে। নিউজ নারায়ণগঞ্জ পত্রিকার প্রতিবেদন অনুযায়ী বিএনপির একাধিক সূত্র থেকে জানা গেছে যে দু হাজার থেকে দু হাজার তিন সালের পর থেকেই জাকির খান কার্যত পলাতক জীবনযাপন করছিলেন। দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে তিনি সরাসরি রাজনীতির মাঠে সক্রিয় ছিলেন না। এ কারণে নারায়ণগঞ্জ বিএনপির ভেতরে তার অবস্থান সবসময় ছিল আলোচনা ও সমালোচনার বিষয়। দলের অভ্যন্তরে অনেকেই তাকে চেনেন না, এমনকি অনেক জেলা মহানগর পর্যায়ের নেতা আছেন যারা জীবনে কখনো তাকে সামনাসামনি দেখেননি। এমন পরিস্থিতিতে মুক্তির পর মাত্র কয়েকদিনের মধ্যেই জেলা ও মহানগর বিএনপির নেতৃত্ব তাকে কিভাবে মূল্যায়ন করবে সেটি এখন সবার কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। যেহেতু দীর্ঘ অনুপস্থিতির পর তিনি রাজনীতির মাঠে ফিরছেন, তাই তার নেতৃত্ব, সাংগঠনিক দক্ষতা এবং ভবিষ্যৎ ভূমিকা কতটা গ্রহণযোগ্য হবে তা নির্ভর করছে স্থানীয় নেতাদের প্রতিক্রিয়া ও সিদ্ধান্তের ওপর। অনেকের মতে শোডাউনে মানুষের ভিড় দেখালেও বিএনপির মূলধারার নেতাদের দূরত্বই প্রমাণ করে দেয় যে জাকির খানের সামনে এখনও বড় ধরনের রাজনৈতিক চ্যালেঞ্জ অপেক্ষা করছে। মহানগর বিএনপির আহ্বায়ক কমিটিতে স্থান পাওয়া নিয়েও বর্তমান নেতাদের সাথে জাকির খানের বিরোধ রয়েছে। তার চাচা মনির হোসেন খানকে যুগ্ম আহ্বায়ক করা হলেও জাকির খানকে সদস্য করা হয়নি। মহানগর বিএনপির কোনো কর্মসূচিতে জাকির খানের মুক্তিও দাবি করা হয়নি। ভবিষ্যৎ রাজনীতি, শক্ত অবস্থান তৈরির চেষ্টা। জেল থেকে মুক্তি পাওয়ার পর জাকির খান কিন্তু চুপচাপ বসে নেই। তিনি বিএনপির কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ রাখছেন। তিনি আগামীতে নারায়ণগঞ্জ বিএনপিতে একটি শক্ত অবস্থান তৈরিতে খুব দ্রুতই নামছেন বলে জানা গেছে। এরই মধ্যে কেন্দ্রীয় একাধিক লোক তার খোঁজখবর নিয়েছেন এবং আগামীতে সুষ্ঠু রাজনীতিতে থাকার পরামর্শ দিয়েছেন। তার এই চেষ্টা হয়তো নারায়ণগঞ্জের রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি করবে। জাকির খান কি পারবেন তার পুরনো দাপট ফিরিয়ে আনতে, নাকি নতুন প্রজন্মের কাছে তিনি শুধু একজন বিতর্কিত নেতা হিসেবেই থেকে যাবেন? জাকির খানের এই কাহিনী যেন এক অদ্ভুত নাটকের মতো, যেখানে ক্ষমতার লোভ, বিপুল অর্থের প্রাচুর্য এবং বিলাসী জীবনের মোহ একসাথে মিশে গেছে। পলাতক থাকার মতো কঠিন পরিস্থিতিতেও তিনি কিভাবে বিদেশে আশ্রয় নিয়ে হোটেল ব্যবসার মাধ্যমে কোটি কোটি টাকার মালিক হলেন, সেটি নিঃসন্দেহে এক রহস্যময় অধ্যায়। সাধারণ মানুষ হয়তো আজও অবাক হয়ে ভাবেন, আইনের চোখ ফাঁকি দিয়ে কিভাবে তিনি এত অল্প সময়ে এত বিপুল সম্পদের মালিক বনে গেলেন। তবে এই বিপুল সম্পদ, বিদেশে গড়ে তোলা দাপট এবং প্রভাব হয়তো ভবিষ্যতে তাকে রাজনীতির মাঠে একটি আলাদা জায়গা করে দিতে পারে। ধন সম্পদ, ক্ষমতার দাপট এবং প্রভাবশালী পরিচিতি অনেক সময় রাজনৈতিক ক্যারিয়ারের দরজা খুলে দেয়, একথা সবাই জানে। কিন্তু প্রশ্ন হল, শুধুমাত্র অর্থ এবং দাপট কি একজন নেতার আসল পরিচয় গড়ে দিতে পারে? সমস্যা হল, জাকির খানের অতীত তাকে সবসময় তাড়া করবে। তার বিতর্কিত চালচলন, নানা অনৈতিক অভ্যাস এবং স্বচ্ছতার অভাব নতুন প্রজন্মের চোখে তাকে সন্দেহজনক করে তুলতে পারে। বর্তমান সময়ের তরুণ সমাজ আর আগের মতো শুধু টাকার জোরে কাউকে গ্রহণ করে না। তারা চায় নেতৃত্বে সততা, নৈতিকতা, সৎ উদ্দেশ্য এবং জনগণের প্রতি আন্তরিক ভালোবাসা। অতএব জাকির খানের সামনে এখন দ্বিধার পথ। তিনি চাইলে তার অর্থ ও দাপটকে কাজে লাগিয়ে রাজনীতিতে প্রবেশ করতে পারেন, কিন্তু জনগণের মন জয় করতে হলে তাকে অতীতের ভুল থেকে বেরিয়ে এসে নিজেকে স্বচ্ছ, সৎ ও জনবান্ধব প্রমাণ করতে হবে। অন্যথায় তিনি যতই ধনী হন না কেন, নেতৃত্বের আসল মর্যাদা তার নাগালের বাইরেই থেকে যাবে।